আইনজীবীকে এজলাসে হেনস্থার অভিযোগে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাস বয়কটের ডাক দিল হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন। সোমবার নিজের এজলাসে মাদ্রাসা শিক্ষা কমিশনের একটি মামলা শুনানিতে কমিশনের আইনজীবী প্রসেনজিৎ মুখার্জিকে বিচারপতি হেনস্থা করেন বলে অভিযোগ ওঠে। জানা গিয়েছে, ডিভিশন বেঞ্চের একটি নির্দেশ পড়ার সময় ওই আইনজীবীর আচরণ বিচারপতির চোখে সঠিক ছিল না বলে অভিযোগ ওঠে। বিরক্ত বিচারপতি ওই আইনজীবী নিজের গাউন বো খুলতে নির্দেশ দেয়। এরপরেই শেরিফকে ডেকে ওই আইনজীবীকে গ্রেফতার করে সিভিল প্রিজনে রাখার নির্দেশ দেন তিনি। এই ঘটনার পরেই বিকালে বার অ্যাসোসিয়েশনের তড়িঘড়ি সাধারণ সভা থেকে বিষয়টি নিয়ে আলোচনা হয়। এরপরেই সর্বসম্মতভাবে বিচারপতির এজলাসে কোনো আইনজীবী যাবেন না বা কোনো মামলার কার্যপ্রণালীতে অংশ নেবেন না বলে সিদ্ধান্ত হয়। বা সম্পাদক বিশ্বব্রত বসু মল্লিক জানান, যতদিন না বিচারপতি এই ঘটনার জন্য ওই আইনজীবী এবং বারের কাছে দুঃখ প্রকাশ করছেন, ততদিন বিচারপতিকে জানিয়ে তার হস্তক্ষেপ চাওয়া হয়েছে। Bureau report, Onkar Bangla.